আমাদের এদিকে আজ দুদিন থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে বন্ধুরা, তোমরা তো দেখে বুঝতে পারছো ওয়েদার। তো দেখো বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর ভালো লাগছে না। তো এখন আমি চলে এসেছি ছাদের উপরে, এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখেই বুঝতে পারছো। তো বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটা কেউ স্কিপ করবে না। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। তো এরকম বৃষ্টিতে আর ভালো লাগছে না ঘরের মধ্যে বসে থাকতে। তো যাই হোক, একটু বৃষ্টির ওয়েদারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, তো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখন আমি যাব নদীর পাশে। তো দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পাশে যে নদী আছে, তোমাদের তো এর আগেও বলেছি, এই নদীর নাম হচ্ছে বামনি নদী। তো দেখো অনেকটাই জল মানে ভরে গেছে। কিছুদিন আগে কিন্তু আমাদের এখানে কিন্তু বন্যা হয়ে গেল, একদম জল কিন্তু এই বানের উপরে চলে এসেছে। তো তোমরা হয়তো অনেকে জানো যে আমাদের উত্তরবঙ্গে কিছুদিন আগে বন্যা হয়ে গেল। তো আমি একটু বাইরে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখো কত বৃষ্টি হচ্ছে। এখন বর্ষার সিজন না, তবুও কিন্তু বর্ষা বর্ষা ওয়েদার। তো যাই হোক বন্ধুরা, বাইরে বৃষ্টি হচ্ছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেজন্য আমি খিচুড়ি বানিয়ে নিলাম। আর খিচুড়ি আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবজি দিয়ে আমি খিচুড়ি বানিয়ে নিয়েছি, আর তার সাথে রয়েছে ডিমের অমলেট। তো মানে ভীষণ ভালো লাগে আমার খেতে। তো যেহেতু ঠান্ডা ওয়েদার, সেজন্য আমি আজকে বানিয়ে নিলাম খিচুড়ি। আমাদের সকালে, দুপুরে অন্য কিছু রান্না হবে।
তো বন্ধুরা বাইরে বৃষ্টিতে ভিজে ভিজে অনেক কাজ করে নিলাম, তারপরে রান্না বান্না হয়ে গেল। তো দেখেই তো বুঝতে পারলে কি রান্না করলাম। এই বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো খিচুড়ি খাওয়া দাওয়া হয়ে গেল, বাসনপত্র মেজে আসলাম, আবার ভিজে গেলাম। তো ভিজে একদম মানে খুব মাথা ব্যথা করছে আমার, একটু বসে পড়লাম। তো সারাদিনে যেহেতু একটু ভেজা হলো, আর এখন কিন্তু 11:30 বেজে গেছে, তো একটু বসে আছি। তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে কথা বলে নিই। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি বড় করব না, ছোট্ট ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই বৃষ্টির দিনের জন্য না ভালোও লাগছে না একদম, বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে একদমই ভালো লাগছে না, বাইরে যাওয়া যাচ্ছে না। মানে এখন তো বর্ষার সিজন না, তবুও কিন্তু মনে হচ্ছে যে বর্ষার সিজন। তো যাই হোক, কিছু করার নেই, বৃষ্টি হওয়ার তো হবেই, কিন্তু 3 দিন থেকে বৃষ্টি হচ্ছে। তো এইভাবে মানে মুষলধারে বৃষ্টি হলে কিন্তু ভালো লাগে না। তো যদি আজকে সারাদিন সারারাতি বৃষ্টি হয়, নদীর জল কিন্তু অনেকটাই ভরে যাবে। আর তোমরা তো অনেকেই জানো কিছুদিন আগেই কিন্তু আমাদের এখানে বন্যা হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, আমি চাই আর যেন বৃষ্টি না হয়, কমে গেলেই ভালো অনেকটাই।
তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার একদম বন্ধুর সংখ্যা খুবই কম, তোমরা জানোই। অনেকে আমাকে অনেক দিন আগের থেকেই চেনো, যেহেতু আমার আগেও চ্যানেল ছিল। আমার কিন্তু আগে দুটো চ্যানেল ছিল, একটা চ্যানেল এখনও আছে, ভিডিও ছাড়ি না, ড্রিম উইথ লাইফ নামে, আর একটা চ্যানেল all Time smile এই নামেই আছে। মানে আছে বলতে কি জানি না, হঠাৎ বন্ধ হয়ে গেল আর কি চ্যানেলটা, কী কারণে বুঝতে পারলাম না। প্রথমে তো আমার হচ্ছে লাইভ বন্ধ করে দিয়েছে, তো ভেবেছিলাম ঠিক হয়ে যাবে, কিন্তু তারপরে যে কি হয়ে গেল একদম আমার পুরোপুরি চ্যানেলটাই বন্ধ হয়ে গেল। তো যাই হোক, এখন খুবই চাপ হচ্ছে, ভেবেছিলাম ছেড়েই দিব, ইউটিউব আর করবো না, কিন্তু মানে ছাড়তেও ভালো লাগে না, মানে ইউটিউবে এসেছি যেহেতু মানে একদম ভালোই লাগছে না ছাড়তে। তো সে কারণে আর কি আবার ইউটিউবে পথ চলা বন্ধুরা। তো তোমরা সকলেই পাশে থাকো, আমি জানি তোমরা যদি এইভাবে পাশে থাকো অবশ্যই পারবো এগিয়ে যেতে। তোমরা যেমন আমাকে আগে সাপোর্ট করেছিলে, আবার একইভাবে সাপোর্ট করে যাও। অবশ্যই আমিও তোমাদেরকে পাশে থাকার চেষ্টা করব। তোমাদের সকলে যারা যারা আমার পাশে থাকবে অবশ্যই তোমাদের পাশে যতটা পারি থাকার চেষ্টা করব। তো এই হলো আমার আজকের কথা বন্ধুরা, আর ভিডিওটা বড় করলাম না। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটি নতুন ভিডিওতে। টাটা সবাইকে।